হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আমরা এতদিন জেনে এসেছি যে মাছের তেলে মাছ ভাজা হয়, এটা ঠিক কথা, কিন্তু বিনা তেলেও যে বেগুন ভাজা হয় এই ভিডিওটি না দেখলে আপনি হয়তো বুঝতেই পারবেন না। প্রথমে আমিও বিশ্বাস করিনি যখন প্রথম ইউটিউব থেকে এই ভিডিওটি দেখি। তারপর যখন আমি নিজে এই ভিডিওটি তৈরি করলাম তখন দেখতে পেলাম, হ্যাঁ, একদম তেলে ভাজা বেগুনের মতনই খেতে এবং খুবই স্বাদের। তো চলুন সেই ভিডিওটি আপনাদের দেখাবো। প্রথমে আমরা যেভাবে আমরা তেলে বেগুন ভেজে খাই ঠিক সেভাবেই আমরা বেগুনগুলো কেটে নিয়েছি। আর এর উপরে ঠিক এভাবে হাত দিয়ে আমরা পরিমাণ মতো লবণ আমরা ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এটা পরিমাণ মতন আমরা হলুদ আমরা ব্যবহার করেছি, আর পরিমাণ মতন এখানটায় আমরা ঝাল ব্যবহার করেছি। ব্যাস, এই তিনটি জিনিস একসঙ্গে দিয়ে আমরা ঠিক এইভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর একটা অপরটার সঙ্গে ঠিক এইভাবে মিক্স করে নেব, একটার সঙ্গে একটা ঠিক এইভাবে লাগিয়ে দিয়ে সুন্দরভাবে এভাবে হাত দিয়ে প্রেস করে আমরা ভালোভাবে আমরা মশলাটা লাগিয়ে নেব, যাতে বেগুন ভাজা খেতে খুব টেস্টফুল হয়। তো সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে যারা একদম বা একেবারে তেল খান না তাদের জন্য এই ভিডিওটি ভীষণ উপকারী ভিডিও এবং সবাই এই বেগুন ভাজা খেতে পারবেন, খুব স্বাদের। এর উপরে এবার আমরা অল্প পরিমাণ আমরা চিনি এক টেবিল চামচ মতন আমরা চারটে বেগুন ভাজায় আমরা ব্যবহার করেছি, তাই চিনিগুলো আমরা এপিট ওপিট সুন্দরভাবে আমরা লাগিয়ে নেব। ঠিক হাতে করে এভাবে সুন্দরভাবে প্রেস করে লাগিয়ে নেব একে অপরের সঙ্গে ঘর্ষণ দিয়ে। সো বন্ধুরা, এবার এটা আমরা মিনিট পাঁচের জন্যে রেখে দেব। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিভাবে বেগুনটা মশলা এবং চিনি ঠিক ভিতর দিকে টেনে নিচ্ছে। পাশাপাশি আমরা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে এখানটায় আমরা হাফ বাটি মতন বেসন আর ময়দা আমরা একসঙ্গে নিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিয়ে এবার আমরা বেগুনগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে সুন্দরভাবে আমরা ঠিক এভাবে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমরা হাত দিয়ে লাগিয়ে নিয়ে সবগুলো আমরা লাগিয়ে নেবো একটা একটা করে এভাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো সো গাইজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। এভাবে আবারও পাঁচ মিনিট আমরা রেখে দেব, যাতে ভিতর থেকে ভিতর থেকে পুরোপুরি মশলাগুলো একটু টেনে নেয়। এই দেখুন, সম্পূর্ণ কড়াইটার মধ্যে কোনো রকমভাবে তেল নেই, তাই কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপরে বেগুনগুলো একটা একটা করে এভাবে আমরা সাজিয়ে দেব। তারপর এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা আবারও উল্টিয়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে দেবো। তাই এক থেকে দেড় মিনিট হয়ে আসলে এটাকে আমরা এবার একটি খুন্তি দিয়ে উল্টিয়ে দেব। এভাবে চার থেকে পাঁচবার সুন্দরভাবে উল্টিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই এই বেগুন ভাজা প্রসেসটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না এই বেগুন ভাজা রেসিপিটি কেমন হয়েছে। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। এভাবে আবারও মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু বেগুনগুলো ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিটের মধ্যে কি দু মিনিটের মধ্যে এটা কিন্তু ফ্রাই করা হবে না কোনো রকমভাবে। যেহেতু এটা তেল ছাড়া বেগুন ভাজা, তাই একটু সময় লাগবে। আর এটা মিনিমাম এভাবে ঢাকনা দিয়ে দিয়ে পাঁচ থেকে ছয়বার উল্টিয়ে নিতে হবে। তারপরে একদম মুচমুচেভাবে এটা বেগুন ভাজা হয়ে আসবে। এটা খুবই খেতে ভালো, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে এসছে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে, এবার আমরা নামিয়ে নেব। বাও, কি সুন্দর হয়ে এসছে, খেতেও ততটাই টেস্টফুল। একটা বেগুন আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা সুন্দর হয়ে এসছে, একদম মুচমুচে বেগুন ভাজা, দেখতে পাচ্ছেন। তো সো গাইজ, অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন। আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন।